আসসালামু আলাইকুম। তৈরি করছি আজকে খুবই রিফ্রেশিং আর খুবই হেলদি, খুবই মজার একটি ড্রিঙ্কসের রেসিপি, ফ্রুট পাঞ্চ। তার জন্য এখানে আমি আঙ্গুর, আপেল আর কমলা নিয়েছি। ফ্রুট পাঞ্চ তৈরি করার জন্য আমি এই ফলগুলো কেটে নিব। আমি আপেলটা কেটে নিব। এবারে কেটে নেওয়া আপেলটা ব্লেন্ডারের জারে নিয়ে অল্প একটু ঠান্ডা পানি দিয়ে রস করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর এখন রসটা ছেঁকে নিব। আপেল জুসটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি আঙ্গুর আর কমলাটাও জুস করে নিব। আঙ্গুরের রসটাও তৈরি করে নিলাম, ঢেলে নিব। সবার শেষে তৈরি করব কমলার জুস। কমলাটাকে ভালো করে ধুয়ে এইভাবে দুই ভাগ করে চাপ দিলেই কিন্তু জুসটা খুব সহজে বের হয়ে যায়। কমলার রসটাও বের করে নিলাম, এখন এটাও নিয়ে নিব। তিন রকম ফলের রস আমার তৈরি করা হয়ে গেল। এখন ফ্রুট পাঞ্চ তৈরি করার পালা। প্রথমে বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিব অরেঞ্জ জুস, আপেল জুস, আঙ্গুরের জুস। এর মধ্যে দিয়ে দিব চিনি, দুই চা চামচই দিচ্ছি, যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। লবণ এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ এবং রুহ আফজা এক টেবিল চামচ পরিমাণ দিব। এবার মিলিয়ে নেওয়ার পালা। মিলিয়ে নিলাম, এখন গ্লাসে ঢেলে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব কিছু ছোট ছোট টুকরো করে কাটা ফল, আপেল, কমলা, আঙ্গুর এবং পুদিনা পাতা কুচি, এবং সবার শেষে দিয়ে দিব বরফ কিউব। তৈরি হয়ে গেল খুবই মজার ফ্রুট পাঞ্চ, খুবই রিফ্রেশিং আর এ তো অনেক মজার একটি ড্রিঙ্কস।